Hello my dear student, আমি শান্তি। আজকের ভিডিওতে আমি তিলকের স্বরাজ এবং হচ্ছে কি যে গান্ধীর যে স্বরাজ এবং দুজনকার যে স্বরাজের যে ভাবনাগত, যে চিন্তাগত পার্থক্য, সে বিষয়ে আলোচনা করব। এই ভিডিও হচ্ছে কি আমার এক স্টুডেন্টের অনুরোধে আমি বানাচ্ছি। তাছাড়া যদি তোমাদের যদি যে কোনো পলিটিক্যাল সায়েন্সের যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, তো আমার কমেন্ট করে জানাবে, আমি সেই বিষয় হচ্ছে কি তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। তো হচ্ছে কি প্রথমেই বলে দিই যে হচ্ছে কি দুজন ব্যক্তি, দুজনই মহান ব্যক্তি আমাদের কাছে, দুজনই আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী এবং খুবই প্রিয় মানুষ আমাদের, ঠিক আছে? তো হচ্ছে কি এই ভিডিওতে হচ্ছে কি তাদের যে হচ্ছে কি ওনাদের যে আমি স্বাধীনতা সংক্রান্ত যে পার্থক্য আলোচনা করব, ওকে? এবং এই পার্থক্য আলোচনা করতে গিয়ে আমার উদ্দেশ্য এই নয় যে হচ্ছে কি কোনো ব্যক্তিকে, মানে গান্ধীকে বা তিলককে কাউকে ছোট করে দেখানো, কাউকে বড় করে দেখানো, এই উদ্দেশ্য আমার নেই, ওকে? তবু যদি হচ্ছে কি আমার অজ্ঞানতার কারণে যদি হচ্ছে কোনো ভুল বলে ফেলি, ঠিক আছে, বা আমার দ্বারা কোনো যদি ভুল ব্যাখ্যা দেওয়া হয়ে থাকে, তার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, ঠিক আছে? তো আরেকটু 2 মিনিট বলে দিই, হচ্ছে কি যে হচ্ছে কি স্বরাজ যে ধারণা বা চিন্তা ভাবনা আমাদের হচ্ছে কি যে যে কোনো ব্যক্তির ক্ষেত্রে যদি দেখা যায়, হচ্ছে তার সংস্কৃতি, তার কালচার, তার এডুকেশন, সমস্ত কিছুই ডিপেন্ড করে, তার প্রকৃতি, ঠিক আছে, অনেক কিছু নির্ভর করে প্রত্যেক ভাবনার ক্ষেত্রে, ঠিক আছে? তো হচ্ছে কি দুজনের কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে কি, দুজনের মেন উদ্দেশ্য হচ্ছে কি দেশকে স্বাধীন করা। এই তাদের মধ্যে সবচেয়ে বড় সাদৃশ্য দুজনের লক্ষ্যই, ওকে? এবং দুজনের লক্ষ্যই হচ্ছে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হওয়া এবং জনগণকে, দেশের আপামর জনগণকে এক সুন্দর মুক্ত পরিবেশ দেওয়া, ওকে, এক স্বাধীন দেশ উপহার দেওয়া। দুজনকারই লক্ষ্য এই কিন্তু, ঠিক আছে? দুজনেই স্বাধীনতা সংগ্রামের জন্য, ঠিক আছে, দেশকে স্বাধীন করার জন্য আত্মনিয়োগ করেছে, নিজেদের বলিদান দিয়েছে, ঠিক আছে? সেই দুজন মহান ব্যক্তির যে স্বাধীনতা সংক্রান্ত চিন্তাধারা, যে ভাবনা, সে পার্থক্য আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, ঠিক আছে? ওকে, চলো তাহলে স্বরাজ, স্বরাজ বা স্বাধীনতা। তাহলে স্বরাজ বা স্বাধীনতা হচ্ছে কি যে দুজন দুজন দুদিক থেকে ভাবতো, দুরকম ভাবতো, ঠিক আছে? দুজনকার ভাবনা আলাদা আলাদা, দুজনকার ভাবনা হচ্ছে কি আলাদা আলাদা। তো হচ্ছে স্বরাজ যে এই স্বাধীনতা, তিলক কি ভাবতো না স্বস্বাধীন হতে ভাবতো, ওকে, সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে চাইতো, okay, self independent, self rule, self rule চাইতো, স্বস্বাধীন হতে চাইতো। এই যে স্বস্বাধীন অর্থ কি না ব্রিটিশদের কাছ থেকে টোটালি রাজনৈতিকভাবে ফ্রি হতে চাইতো, ঠিক আছে? ব্রিটিশদের কাছ থেকে, ব্রিটিশদের কাছ থেকে সম্পূর্ণভাবে রাজনৈতিকভাবে স্বাধীনতা চাইতো, ঠিক আছে? কোনো হচ্ছে আধা স্বাধীনতা নয়, সম্পূর্ণভাবে চাইতো, ঠিক আছে? সেলফ, আত্ম, আত্ম, আত্ম মানে স্বনির্ভর হতে চাইতো, ঠিক আছে? তার এই উদ্দেশ্য। এবং হচ্ছে কি যে আমাদের যে হিন্দু সংস্কৃতি, হিন্দু ধর্ম, সেই ধর্মকে হচ্ছে কি খুবই মর্যাদা দিত এবং গর্ববোধ করতো, ঠিক আছে, তাকে বাঁচিয়ে রাখার জন্যে খুব আপ্রাণ প্রচেষ্টা করে গেছে তিনি, ঠিক আছে। তার তিনি এই দিক থেকে স্বাধীনতাকে ব্যাখ্যা করতে চেয়েছেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি করতে, অন্য কোনো বিদেশি তাদের শাসন করবে এটা মানতে পারেনি। একই পার্সপেক্টিভ হচ্ছে কি গান্ধীর যে স্বরাজ হচ্ছে কি আত্মনির্ভরশীল হতে চেয়েছে, আত্মনির্ভরশীল, ঠিক আছে, ও সেলফ রেগুলেশন হতে চাইছে এবং ব্রিটিশদের থেকে মুক্ত হতে চেয়েছে। আর কি করতে চাইছে? আত্মনির্ভর হতে। আত্মনির্ভর হতে ওইখানে কি না হচ্ছে গ্রাম বলো, শহর বলো, সবাই কি হবে বিভিন্ন দিক থেকে আত্মনির্ভরশীল হয়ে উঠবে, ঠিক আছে। ইনি যেমন কেবল যদি দেখি যে তিলক শুধু রাজনৈতিক স্বাধীনতাকে গুরুত্ব দিতে চেয়েছেন, বেশিরভাগ ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা চেয়েছেন, কিন্তু এখানে শুধু রাজনৈতিক নয়, সামাজিক, আর্থিক, রাজনৈতিক সবাই কি করতে চেয়েছে? সার্বিক উন্নতি চেয়েছে এবং একই সঙ্গে সে স্বাধীনতা দাবি চেয়েছে। কিন্তু এই স্বাধীনতার দাবি চাওয়া দুজনকার মধ্যে প্রসেসটা, ঠিক আছে, ভাবনা চিন্তাগত বিভিন্ন পার্থক্য রয়েছে। আমি সেই পার্থক্য হচ্ছে কি আমি লিখে রেখেছি। আমি লিখে রাখার উদ্দেশ্য এটাই হচ্ছে যাতে বেশি সময় নষ্ট না হয়ে যায় এবং হচ্ছে কি যাতে খুবই অল্প সময়ের মধ্যে আমি ব্যাখ্যা করতে পারি, উপস্থাপন করতে পারি এবং তোমরাও যাতে হচ্ছে কি লিখে নিতে পারো, সেই জন্য হচ্ছে কি এই প্রচেষ্টা। ওকে, আমি এক এক পয়েন্ট বলে যাচ্ছি, তোমরা হচ্ছে কি এবং তার ব্যাখ্যা দিয়ে যাচ্ছি, তোমরা পারো তো খাতায় লিখে নিবে এবং আমি যে ব্যাখ্যা দিচ্ছি সেই ব্যাখ্যাকে হচ্ছে কি দুবার দেখে হচ্ছে খাতায় লেখা নেওয়ার চেষ্টা করবে। আশা করি এই ভিডিও তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। দেখো, স্বাধীনতা অর্জনের পদ্ধতিগত পার্থক্য, ঠিক আছে, এই যে স্বরাজ অর্জন, স্বরাজ বা স্বাধীনতা, এই অর্জনের যে পদ্ধতি কি, পদ্ধতি দুজনকার কি, দুজনকার মধ্যে পদ্ধতিটা কি, তাহলে সবাইকে দুজনকারই লক্ষ্যটা কি? দুজনকারই লক্ষ্য কিন্তু এই স্বরাজকে প্রাপ্ত করা, স্বরাজকে অর্জন করা বা স্বাধীনতাকে অর্জন করা। কাদের কাছ থেকে? না ব্রিটিশদের কাছ থেকে। এখানে শত্রুকে? ব্রিটিশ। তাহলে দুজনকার কাছ থেকে, তাহলে এখানে শত্রুকে? ব্রিটিশ। তাহলে দুজনকারই লক্ষ্য হচ্ছে, চাই তিলক হোক চাই গান্ধী হোক, দুজনকারই মেন লক্ষ্য, মেন অবজেক্টিভ হচ্ছে কি, মেন এম হচ্ছে কি, মেন গোল হচ্ছে কি, স্বাধীনতাকে বা স্বরাজকে অর্জন করা, ঠিক আছে। তাহলে কিন্তু এই অর্জন করার পদ্ধতিটা কি, এই পদ্ধতিগত পার্থক্য আছে। তাহলে একটা পয়েন্ট দিবে কি যে স্বাধীনতা অর্জনের পদ্ধতিগত পার্থক্য, স্বাধীনতা অর্জনের পদ্ধতিগত পার্থক্য একটা দিলে। তাহলে কি লিখবে না তিলক কি ছিল, না তিলক হচ্ছে কি, কি বললাম যে হচ্ছে কি স্বাধীনতা চাইতো, স্বস্বাধীনতা চাইতো, তাই না? এবং হচ্ছে কি গান্ধীর মতো অত অহিংস পদ্ধতি নয়, কি হয় কি হিংস্র পদ্ধতি চাইতো, হিংস্র। তিলক কিভাবে স্বাধীনতা দাবি করতো? হিংস্র, ঠিক আছে, হিংস্র। ওনার কাছে যে ওই যে দয়া মায়া এরকম দয়া দাক্ষিণ্য নয়, ঠিক আছে, অহিংসের কোনো বালাই ছিল না। আমার স্বাধীনতা, উনি তাই বলতেন যে স্বাধীনতা আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবো, ঠিক আছে, স্বাধীনতা আমার জন্মগত অধিকার, আমি স্বাধীনভাবে আমার দেশ, আমি কেন তা অন্যের পরাধীনতায় থাকবো, ঠিক আছে। এই জন্য কি তার ভূমিকা থাকতো কি জঙ্গি, জঙ্গি যেমন করে গায়ের বল দিয়ে হোক, হিংসাত্মকভাবে হোক, বিদেশ দিকে মেন হচ্ছে কি তাড়ানো, ঠিক আছে, বিদেশি দিকে হচ্ছে কি তাড়ানো। এটা কার লক্ষ্য ছিল? এটা হচ্ছে কি তিলকের লক্ষ্য ছিল।
ঠিক আছে? একই দিকে যে গান্ধীর কি লক্ষ্য, আমরা ছোট থেকে জানি গান্ধীকে, না? তিলককে আমরা পরে জানছি হয়তো, কিন্তু গান্ধীকে আমরা ছোট থেকে জানি, পয়সাতে দেখতে পেয়েছি না? তো হচ্ছে কি ও এবং শুনে এসেছি না গান্ধীকে বিভিন্নভাবে ছোট প্রাইমারি স্কুলের বই থেকেই গান্ধী দেখতে পাচ্ছি। এবং তার মেন প্রসেস কি, পদ্ধতিকে আমরা জানি যে গান্ধীবাদী গান্ধী, হ্যাঁ না? তো হচ্ছে কি এক গাল এক চড় মারলে আরেক গাল পেতে দেবেন, হ্যাঁ? এবং হচ্ছে সত্যাগ্রহ পদ্ধতি, হ্যাঁ না? তাহলে এর পদ্ধতি কি? সত্যাগ্রহ, সত্যাগ্রহ। তাহলে এর পদ্ধতি কি? স্বাধীনতা অর্জনের পদ্ধতি কি? সত্যাগ্রহ। আর এর পদ্ধতি কি? জঙ্গি, ঠিক আছে, হিংস্র, ঠিক আছে, যেমন করে হোক আমি আমার স্বাধীনতা অর্জন করব, ঠিক আছে? তাহলে এই পদ্ধতিগত পার্থক্য, আশা করি তোমরা এই পদ্ধতিগতটা পার্থক্য বুঝতে পেরেছি। ওকে, পরেরটা আসছে, তা হচ্ছে কি আদর্শ বা সংস্কৃতিগত পার্থক্য। আদর্শ, দেখো আদর্শ, আমি একটু আগে কি বললাম যে হচ্ছে কি প্রত্যেক ব্যক্তি তার সংস্কৃতি, তার কালচার, তার ঐতিহ্য, তার পরিবার, তার ফ্যামিলি, তার বন্ধু বান্ধব, ঠিক আছে, সমস্ত কিছু ভূমিকা পালন করে, তার শিক্ষাগত ভূমিকা, সব কিছু ভূমিকা পালন করে। তাহলে হচ্ছে কি তিলকের যে আদর্শ, তিলকের আদর্শ কি না হিন্দু ধর্ম, হিন্দু সংস্কৃতি, ঠিক আছে, তিনি তাকে গুরুত্ব দিয়েছেন, তাকে মাত্রাতিরিক্ত গুরুত্ব দিয়েছেন এবং তাকে সেই বেসিসে হচ্ছে কি তাকে হচ্ছে কি সংরক্ষণের দাবি করতে চেয়েছেন এবং হচ্ছে কি শুধুমাত্র হিন্দু ধর্মকে বেশি করে প্রাধান্য দিয়েছেন তিনি, ঠিক আছে, সংস্কৃতিগত পার্থক্য, ঠিক আছে, তাকে রক্ষা করাতে চেয়েছেন। কিন্তু একই ক্ষেত্রে হচ্ছে কি তার সংস্কৃতি বাড়ানোর জন্য ব্রিটিশের উপর চাপ দিয়েছে। তিনি হচ্ছে কি একই দিকে হচ্ছে কি গান্ধী হচ্ছে শুধুমাত্র কেবল হিন্দু সংস্কৃতিকে নয়, ওকে, সার্বজনীনতাকে গুরুত্ব দিয়েছেন। হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যেন সমস্তকে বিষয়কে কি করছে একসাথে সার্বজনীনভাবে গুরুত্ব দিতে চেয়েছেন, একই সঙ্গে গুরুত্ব দিতে চেয়েছেন, ঠিক আছে। এটা হচ্ছে আদর্শ বা সংস্কৃতিগত পার্থক্য, ঠিক আছে, সংস্কৃতিগত পার্থক্য। এই জন্য হচ্ছে দেখবে যে হচ্ছে তিলক হচ্ছে কি উৎসবের আয়োজন করেছে, ওকে, বিভিন্ন উৎসবের আয়োজন করেছে, হিন্দু উৎসবের আয়োজন করবে, মেলার আয়োজন করবে, ওকে। স্বাধীনতা অর্জনের কৌশল বা হাতিয়ার সংক্রান্ত পার্থক্য। কৌশল বা হাতিয়ার, কৌশল বা হাতিয়ার, কৌশল কি হতে পারে? এখানে তো পদ্ধতি বললাম যে কে কোন পদ্ধতি ইউজ করছে, আর কৌশল টেকনিক, টেকনিক, হ্যাঁ না, ঠিক আছে, পদ্ধতি, পদ্ধতি আর কৌশল আলাদা না, যে হচ্ছে কি শর্টকাট টেকনিক, টেকনিক না কৌশল, যে টেকনিক জানতে হবে না, পদ্ধতি আমি সৎভাবে করবো টাকা অর্জন করবো, কিন্তু হচ্ছে কি ধরো আমি সৎভাবে কাজ করবো, এটা হচ্ছে পদ্ধতি। কিন্তু টেকনিক কি, যে আমি কতটা কৌশলের সঙ্গে করতে পারবো। তাহলে হচ্ছে এই স্বাধীনতা অর্জনের কৌশল বা হাতিয়ারটা কি, ঠিক আছে। এই জন্য স্বাধীনতা অর্জনের জন্য তিলক কি করতে, একটু আগে বললাম না, কি করতো, উৎসবের আয়োজন করতো, বিভিন্ন উৎসবে হিন্দু যে উৎসব সেই আয়োজন করতো, মানুষকে একাত্মবোধের করতে চাইতো, তিনি দেখাতো যে আমাদের হিন্দু, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম, ঠিক আছে, তাকে বাঁচিয়ে রাখতে হবে, তাকে জাগিয়ে রাখতে হবে, ঠিক আছে। একটা ব্রিটিশ শাসন তাকে কি হেলাফেলা করবে সেটা কোনোদিন হতে পারে না। তাকে একসঙ্গে কিভাবে মানুষকে একত্রিত করতো এবং তাদের মধ্যে স্বাধীনতার জাগরণ ঘটাতো, যার ফলে হচ্ছে যাতে ব্রিটিশদের বিরুদ্ধে তাদের কি করতে পারে, তাড়াতে পারে। মেন উদ্দেশ্য কিন্তু ব্রিটিশদেরকে তাড়ানো, রাজনৈতিকভাবে মেন উদ্দেশ্য দেখতো। কিন্তু হচ্ছে কি এখানে স্বাধীনতা অর্জনের এর কি কৌশল, হ্যাঁ, হচ্ছে উপবাস করো, অনশন করো, হ্যাঁ, উপবাস, অনশন, হ্যাঁ, অহিংসা, সত্যাগ্রহ, মিটিং, মিছিল, সভা, এটা কার বৈশিষ্ট্য? গান্ধীর বৈশিষ্ট্য। উপবাস, মিটিং, হ্যাঁ না, এখনো তো দেখতে পাই মিটিং মিছিল চলে না, সত্যাগ্রহ অনশন চলে, ওই গান্ধীরই বৈশিষ্ট্য তো না, হ্যাঁ না? আর এরা কি করছে? অর্জন চাইছে যে আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি তারা বরবাদ হতে দেবে না। তাতে একটা মানুষকে কৌশল করার চেষ্টা দেখো কিভাবে করছে, দুজনে দুদিকে আন্দোলন করছে, একদিকে সবাই অনচল করে তাড়ানোর চেষ্টা করছে, আর একদিকে সবাইকে এক সূত্রে এক সংস্কৃতির মধ্যে বাঁধার চেষ্টা করছে। ওকে, বাঁধার চেষ্টা, একটা বুঝাচ্ছে যে আমরা ইন্ডিয়ান, প্রত্যেকে আমাদের সংস্কৃতি একটা একতার মধ্যে আনতে চাইছে। ওকে, দুজনে দুদিকে আন্দোলন করছে, হ্যাঁ না, দুজনে স্বাধীনতা সংগ্রামী। ওকে, পার্থক্য মানে এই নয় যে একজনকে ছোট একজন বড়, যার যার ভাবনা চিন্তা সেটাকে আমি তুলে ধরছি। ওকে, ব্রিটিশদের সাথে সম্পর্কগত পার্থক্য, ব্রিটিশদের সাথে আরেকটা কি লিখবে যে ব্রিটিশদের সাথে সম্পর্কগত পার্থক্য, সম্পর্কগত পার্থক্য। দেখো আমি আবার বলছি না, প্রত্যেক ব্যক্তির হচ্ছে তার সংস্কৃতি, তার সমাজ, তার সভ্যতা এবং তার যে বন্ধু বান্ধব, ফ্যামিলি, পরিবার, শিক্ষাগুরু সমস্ত হচ্ছে ভূমিকা পালন করে। তাহলে যে গান্ধী যে শিক্ষা ব্যবস্থা গ্রহণ করেছে অনেকটা হচ্ছে কি সেই সময়ের পরিপ্রেক্ষিতে যদি দেখা হয় গান্ধী অনেকটা ডেভেলপ, তাই না, এডুকেশন বলো সব দিক থেকে। এবং তিনি ব্রিটিশদের সাথে বিভিন্ন বিষয়ে উঠাপড়া করেছে, তাদের সাথে একটা সম্পর্ক আস্তে আস্তে আন্দোলন করতে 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 ধারাবাহিকতা এসে গেছে। এবং তিনি হচ্ছে কি ব্রিটিশদের হচ্ছে কি ভারতীয়দেরকে ব্রিটিশদের সাথে সাথ দেওয়ার কথা বলেছে, ঠিক আছে। ভারতীয়দের তিনি মানে এতটাই মিশে গেছে যে ভারতীয়দেরকে কখনো কখনো কি বলেছে ও সাথ দিতে, সেভাবে আন্দোলন করার জন্য উঠে পড়ে লাগায়নি, আন্দোলন চেয়েছে কিন্তু সে অর্থে নয়, ঠিক আছে। কারণ ওর পেছনে যুক্তি আছে, ওনার নির্দিষ্ট যুক্তি আছে, তিনি যেটা যুক্তি দেখেছেন সেই সময়ের পরিপ্রেক্ষিতে, আজ বললে তো হবে না। ওকে, তো হচ্ছে কি তবু এই যে একটা সম্পর্কের বিষয় হয়েছিল, ওকে, সে সম্পর্ক ছিল, কিন্তু হচ্ছে ব্রিটিশদের সাথে তিলকের কোনো সম্পর্কই ছিল না। ব্রিটিশদের ও দু চোখে সহ্য করতেই পারত না, একটা পরাধীন জিনিসকে, একটা বিদেশিরা কেন আমাদের শাসন করবে, আমার স্বাধীনতা, আমার দেশ, ঠিক আছে, আমার সেখানে হিন্দু সংস্কৃতি, আমার ঐতিহ্য, তাকে কেন ব্রিটিশরা করবে, মোটেই সহ্য করতে পারেনি। তাহলে হচ্ছে কি, তাহলে ব্রিটিশদের সাথে সম্পর্কগত পার্থক্য উভয়ের মধ্যে রয়েছে। ওকে, আবার কি আছে? আন্দোলনের গতি সংক্রান্ত পার্থক্য। আন্দোলনের গতি সংক্রান্ত পার্থক্য, গতি মানে কি? গতি মানে কি? দ্রুততা, স্পিড, কত তাড়াতাড়ি হচ্ছে, হ্যাঁ না, কত তাড়াতাড়ি হবে আন্দোলন। দেখুন না, গান্ধী হচ্ছে কি আন্দোলন হতে হতে হবে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 বছর, 1 বছর, 2 বছর, 3 বছর আন্দোলন চলছে চলছে। কিন্তু হচ্ছে কি এই তাহলে পার্থক্য, গতি সংক্রান্ত পার্থক্য কি না, গান্ধী দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে আন্দোলন চেয়ে গেছে, স্বাধীনতার দাবি চেয়ে গেছে, কিসের মতো? ভিক্ষাবৃত্তির মতো, এইটা দাও, ওটা দাও, এটা দাও, আমাদেরকে এই দাও, আমাদেরকে ওই দাও করে গেছে, হ্যাঁ না, আন্দোলন চেয়ে গেছে। কিন্তু এই আন্দোলন কিভাবে চেয়ে গেছে, তিলক কিভাবে চেয়ে গেছে? দ্রুততার সাথে, যত তাড়াতাড়ি সম্ভব হোক ব্রিটিশেরা চলে যাক, যত তাড়াতাড়ি সম্ভব তাদের তাড়িয়ে দেওয়া হোক, দেশকে মুক্ত করা হোক, নিজেরা শাসন ব্যবস্থা চালাবো, নিজেরা দেশ চালাবো। এই জন্য হচ্ছে শিক্ষার উপর গুরুত্ব দিয়েছে। ওকে, তাহলে আন্দোলনের গতি সংক্রান্ত পার্থক্য, একজন চেয়েছে ধীর গতিতে, একজন চেয়েছে দ্রুততার সাথে চেয়েছে। ওকে, আর কি চেয়েছে যে স্বরাজের ধারণা সংক্রান্ত পার্থক্য। আমি যে একটু বললাম যে তিলক কি যে রাজনৈতিক স্বরাজের উপর গুরুত্ব দিয়েছে, রাজনৈতিক স্বরাজ।
রাজনৈতিক আগে মুক্ত তো হই, তারপর তো আদার্স হবে। ওকে, কিন্তু গান্ধী কি হয়েছে, রাজনৈতিকের পাশাপাশি সামাজিক, আর্থিক, রাজনৈতিক সমস্ত দিক দিয়েছে এবং সার্বিক সার্বজনিক উন্নয়নের কথা বলেছে, বিকাশের কথা বলেছে, সবাই যাতে বিকাশ হয়, গ্রাম থেকে, শহর থেকেও, ঠিক আছে, কমিউনিটি থেকেও, সমস্ত কিছুর কথা বলতে চেয়েছে। ওকে, দুজনের এখানে স্বরাজগত ধারণাগত পার্থক্য আছে। এবং হচ্ছে অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি, অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি এটা কি লিখবে? অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি পার্থক্য দেখো, পয়েন্টটা বুঝো। অর্থনৈতিক এখানে বোঝা হচ্ছে কি যে স্বরাজ কি, মানে হচ্ছে কি যে তিলক যেটা বলতে চেয়েছে যে সবাইকে শিক্ষিত করা হোক, সচেতন করা হোক, শিক্ষার মাধ্যমে হচ্ছে কি কি করতে হবে, সজাগ করতে হবে আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য। একটা হচ্ছে কি যখন সবাই শিক্ষিত হয়ে যাবে তার হচ্ছে একটা মূল্যই আলাদা, শিক্ষিত মানুষের মূল্যই আলাদা। সে যে যতই বলুক হচ্ছে কি শিক্ষিত মানুষের দাম নাই থাকুক, কিন্তু শিক্ষিত হলে সে সচেতন থাকবে, সজাগ থাকবে তার দেশ সম্পর্কে, তার সমাজ সম্পর্কে, তার পরিবার সম্পর্কে। কেউ তাকে কি করতে পারবে না, তার হচ্ছে কি দেশকে কালিমামুক্ত করতে পারবে না, তার পরিবারকে কেউ হচ্ছে কি উল্টাপাল্টা কমেন্ট করতে পারবে না, সে জবাব দিতে পারবে, হ্যাঁ না? তো হচ্ছে কি তার জন্য হচ্ছে শিক্ষার উপর গুরুত্ব দিয়েছে, শিক্ষার উপর, শিক্ষা একটা মূল্যবান বিষয়, সেটা হচ্ছে কি তার অর্থনৈতিক গুরুত্ব অনেক। ওকে, তার অর্থনৈতিক গুরুত্ব অনেক, শিক্ষা দিয়েছে। এইদিকে হচ্ছে কি একই দিকে হচ্ছে কি গান্ধী কি করেছে, কুটির শিল্প, হ্যাঁ না, তারপরে কুটির শিল্পের উপর গুরুত্ব দিয়েছে, গ্রামগুলোকে বিকাশ করার জন্য গুরুত্ব দিয়েছে। গান্ধী বুঝতে পেরেছে যে গ্রামেতেই উন্নতি করতে হবে, গ্রাম যদি উন্নত না হয় শহর কীভাবে উন্নত হবে। তাই জন্য সবসময়ের জন্য কি করছে গান্ধী গ্রামের বেশি গুরুত্ব দিয়েছে, গ্রাম কমিউনিটি সবাই যাতে হচ্ছে কি আস্তে আস্তে ডেভেলপ হতে পারে, ঠিক আছে। তাহলে দুজনের মধ্যে হচ্ছে কি এই অর্থনীতি দিয়েছে। এখানে শিক্ষা ব্যবস্থাকে কি হিসেবে দেখেছে, শিক্ষা ব্যবস্থাকে তিলক অর্থনৈতিক মূল্য হিসেবে দেখছে, অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি হিসেবে দেখছে। একজন শিক্ষিত ব্যক্তির, আবার বলছি যে শিক্ষিত ব্যক্তির মূল্য অনেক অপরিসীম, ঠিক আছে। ওকে, মতাদর্শগত পার্থক্য, মতাদর্শগত পার্থক্য এখানে দেখো আদর্শ ছিল, মানে আদর্শ কি, সেখানে হিন্দু ধর্ম, হিন্দু সংস্কৃতি তিলক দ্বারা প্রভাবিত হয়েছে। এবং হচ্ছে কি সেখানে গান্ধী কি হয়েছে সার্বজনীন বলেছে, হিন্দু মুসলিম খ্রিস্টান যাই হোক সবার উন্নতির কথা বলেছে, বিকাশের কথা বলেছে। আর এইটা হচ্ছে কি মতাদর্শগত পার্থক্য। মতাদর্শগত বলতে পার্থক্য কি, তখন দেখবে যে দুটো আন্দোলন চলছিল, নরমপন্থা চরমপন্থা, হ্যাঁ না, নরমপন্থা চরমপন্থা। গান্ধী ছিল কি চরমপন্থা, সরি নরমপন্থা, নরমপন্থা, নরমপন্থী ছিল না, নরমপন্থী, নরমপন্থী, নরম দল আর চরম দল, গরম দল। ওকে, নরমপন্থী দলের ও কি ছিল ভিক্ষাবৃত্তি, হ্যাঁ ভিক্ষাবৃত্তি, যেটুকু দিল দাবি করলো, আচ্ছা এটা দিল, আচ্ছা ঠিক আছে, আবার এটা নিয়ে খুশি হয়ে গেল, হ্যাঁ না, তার দাবি কথা ভুলেই গিয়েছিল, যেটুকু বিদেশিরা দিবে সেটুকুই হাসি মুখে নেবে, হ্যাঁ না, প্রচুর রকম দাবি করতো, অল্প অল্প দিত, ওইটুকুনি খুশি হয়ে ঘরে আসতো। নরমপন্থী আন্দোলন পড়ে দেখবে ইতিহাসে, নরমপন্থী আন্দোলন, হ্যাঁ না। আর এদিকে হচ্ছে কি তিলক হচ্ছে কি চরমপন্থী আন্দোলনের, ঠিক আছে, আমার অধিকার, আবার বলছি আমার অধিকার, আমার দেশ, ঠিক আছে, আমার জন্মভূমি, সেখানে আমি কেন ভিক্ষাবৃত্তি করব, ওরা একটা বিদেশি হয়ে কেন শাসন করবে, তার মাইন্ডে এটাই চলছে। তার জন্য হচ্ছে কি সবসময়ের জন্য সহিংস হিংসাত্মক পথে আন্দোলন চালিয়ে গেছে।
ঠিক আছে, আন্দোলন চালিয়ে গেছে, জনগণকে জাগরিত করেছে এবং আন্দোলন চালিয়ে গেছে। এই জন্য যে নৈতিকতা সংক্রান্ত পার্থক্য, স্বাধীনতা আন্দোলনের নৈতিকতা, তাহলে কি যে হিংসাত্মকতা, তিলক কি নিয়েছে, হিংসাত্মক পথ অবলম্বন করে নিয়েছে নৈতিকতার, সে কিন্তু গান্ধী কি করছে অহিংস সত্যাগ্রহ, তাই না, এই বিষয়টা। কিন্তু নৈতিকতার তিলক নৈতিক যতই অনৈতিক বলা হোক না কেন, আমার দেশে কেউ শাসন করে যাবে, আমার ঘরে কেউ শাসন করে যাবে, তাকে আমি কিভাবে মেনে নেবো, এটা কোন দিক থেকে নৈতিকতা? কিন্তু কি না যে প্রসেসটা, যে আন্দোলনের প্রসেসটা, যে ভূমিকাটা, যে একটা হিংসাত্মক আর একটা হচ্ছে কি অহিংস, এইখানেই পার্থক্য। তাহলে তিলক হচ্ছে নৈতিক দিক থেকেও একটা অহিংস টাইপের ছিল, অহিংস, ওকে। কিন্তু গান্ধী হচ্ছে কি যেহেতু হিংসাকে পরিহার করে চলেছে, সত্যাগ্রহের পথে চলেছে, তার জন্য নৈতিক সম্পন্ন একজন, ঠিক আছে, স্বাধীনতা দাবি করছে। যাই হোক, একটা ছোট্টখাটো ভাবে মোটামুটি গান্ধীর যে স্বরাজ সংক্রান্ত ধারণা এবং তিলকের যে স্বরাজ সংক্রান্ত ধারণা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো এই ভিডিও আরেকবার দেখো এবং হচ্ছে কি বোঝার চেষ্টা করো, দেখবে ঠিক আশা করি বুঝতে পারবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আবার কোনো অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এ পর্যন্তই। Okay, thank you.